যেহেতু এখন রয়েছে আমের সিজন, তো সকাল দুপুর রাত সবই আম, ব্রেকফাস্ট ডিনার লাঞ্চ, মানে সব সময় আর কি আম থাকতেই হবে কোনো না কোনোভাবে। আর তার মধ্যে এই প্রিয় খাবারটা, মানে বলতে পারো আমার জীবন প্রাণ শান্তি হয়ে যায়, ঠান্ডা হয়ে যায়। এত টেস্টি তো বটেই, আর খেতেও আমার ভীষণ ভালো লাগে। এমনি আমি একটু খেতে ভালোবাসি, তো যাই হোক সেটা কথা নয়, কথা হচ্ছে কি কি এটা চিড়েটাকে ধুয়ে নিতে হবে। আর টক দই, বাড়িতে পাতানো টক দই দেখেই বুঝতে পেরেছো মা এক গামলা টক দই পাতিয়েছে। আর এই যে আম, রাত মানে একদম লাল টুকটুকে আর গুড়ের মতন মিষ্টি আম, সেটাই মাখিয়ে নিয়েছি। সকাল হোক বা সন্ধ্যাবেলা হোক বা দুপুরবেলা হোক, যখন ইচ্ছা খেয়ে নাও, কিন্তু একদম পেট ভরবে, শান্তিও পাবে। আর এটা আমার ভীষণ প্রিয় খাবার। আমটা শেষ হয়ে গেলে আমি যে এই চিড়ে মাখাটা কী করে খাবো, মানে আর পাবো না আবার এক বছর পর আর।